আলাইকুম, আমি মোহাম্মদ জিন্নুরাইন। আজকে কেমিস্ট্রি ফার্স্ট পেপারের চ্যাপ্টার 4 অর্থাৎ রাসায়নিক পরিবর্তনের একটা গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করব, যেটা হচ্ছে বিক্রিয়া অগ্রসরের দিক আমরা কিভাবে নির্ণয় করতে পারি, অর্থাৎ কেপি এবং কিউসি নিয়ে আলোচনা করব। তো প্রথমে হচ্ছে যে রিয়েকশনটা আমাদের কাছে গিভেন সেটা যদি দেখি, এখানে আংশিক চাপের কথা যেহেতু বলছে, তো আমরা কেপি টার্মটা ইউজ করব। তো কেপি আমরা জানি উপরে হয় হচ্ছে উৎপাদের আংশিক চাপের গুণফল, তো এটা, এবং নিচে আমরা এখানে খেয়াল করছি এখানে কার্বনটা সলিড অবস্থায় আছে, তো আমরা কার্বনের আংশিক চাপ নিব না, আংশিক চাপ শুধুমাত্র গ্যাসের হয়। তো আমরা যদি কিউপি টার্মটা দেখি, তো আমরা দেখব দুটো আসলে একই জিনিস, কিন্তু এই দুটোর মধ্যে ডিফারেন্স হচ্ছে কিউপি টার্মটা আমরা যে কোনো অবস্থায় ইউজ করে থাকি, যে কোনো সময়ের জন্য, কিন্তু এই কেপি টার্মটা আমরা মূলত সাম্যাবস্থার জন্য ইউজ করি। তো এখন এই দুটোর মধ্যে কিছু সম্পর্ক আছে এবং সেদিক থেকে আমরা বিক্রিয়ার দিক নির্ণয় করতে পারি, এবং এটার একটা ট্রিক্স আছে। আমরা প্রথমে হচ্ছে কে এবং কিউ কে অ্যালফাবেটিক অর্ডারে রাখবো, তো কে আগে আসে পরে কিউ আসে। এখন কে যদি কিউ থেকে বড় হয়, তো সেক্ষেত্রে আমরা দেখছি যদি এখানে একটা তীর চিহ্নের মতো কল্পনা করে থাকি তাহলে দেখছি যে এটা সামনের দিকে যাচ্ছে। তো কে যদি কিউর দিকে থেকে বড় হয় তাহলে আমরা সেটাকে সম্মুখমুখী বলতে পারবো, এবং কে যদি কিউ থেকে ছোট হয়, তো এখানে যদি একটা তীর চিহ্নের মতো কল্পনা করি তাহলে সেটা আমরা দেখতেছি পশ্চাৎমুখী হবে। এবং কে যদি কিউ এর সমান হয় সেক্ষেত্রে বিক্রিয়াটা সাম্যাবস্থায় আছে। তো এটা হচ্ছে এই ম্যাথ রিলেটেড যেই কনসেপ্ট সেটা বলে দিলাম। এখন আমরা এই ম্যাথটা করার চেষ্টা করি। তো সর্বপ্রথম আমাকে বলা হয়েছে একটা রিয়েকশন দেওয়া আছে এবং বলছে প্রাথমিকভাবে এদের আংশিক চাপ এত। তো আমরা যেহেতু এখন এটা কেপি এবং কিউপি এর ম্যাথ কিভাবে বুঝলাম, এখানে আমার প্রতিটা যেই উৎপাদ এবং বিক্রিয়ক আছে সেগুলোর আমার আংশিক চাপ দিয়ে দেওয়া হয়েছে এবং সেখান থেকে আমি বুঝতে পারছি এখান থেকে কিউপি নির্ণয় করা পসিবল। তো আমরা এখান থেকে প্রথমে যদি কিউপিটা নির্ণয় করে ফেলি, এখানে 2.1 ইন্টু 1.37, এই যে এই রিয়েকশন এই ফর্মুলাতে লিখছি, এবং নিচে হবে হচ্ছে বিক্রিয়ক এখানে একটা, এই বিক্রিয়ক এখানে একটাই, সেটা হচ্ছে H2O, কারণ এখানে কার্বন সলিড অবস্থায় আছে, এটার আংশিক চাপ আমরা গণনা করব না। তো এটা হচ্ছে 1। তো এটা যদি ক্যালকুলেট করি আমার কাছে চলে আসবে 2.877। এখন আমার কাছে কেপি গিভেন, কেপি আমার কাছে গিভেন 2.5। তো আমি যদি এভাবে কে এবং কিউকে লিখি, আমি দেখছি কিউটা এখানে বড়। তো আমি এখানে যেটা বললাম, এখানে হচ্ছে কনসেপ্ট অনুযায়ী বিক্রিয়া পশ্চাৎমুখী হবে, বিক্রিয়া পশ্চাৎমুখী হলো। এখন আমি হচ্ছে এই রিয়েকশনটা এখানে আবার লিখি। ইনিশিয়াল পজিশনে ইনিশিয়ালি আমার H2O ছিল 1 ATM এবং কার্বন মনোক্সাইড ছিল 2.1 ATM এবং হাইড্রোজেন গ্যাস ছিল 1.37 ATM এবং ইনিশিয়ালি এটা এবং ইকুইলিব্রিয়াম পজিশনে আমি এখন এখানে লক্ষ্য রাখতে হবে বিক্রিয়া যেহেতু পশ্চাৎমুখী তাই উৎপাদ কমবে এবং উৎপাদগুলো বিক্রিয়কে পরিণত হবে, এটাই এই ম্যাথের এক্সেপশন। তো এখানে 2.1 মাইনাস এক্স এখান থেকে কমছে, এখানে মোলার অনুপাত সবগুলোরই 1 এবং এখানে 1 প্লাস এক্স হবে। তো এখন আমরা এখানে কেপি এর ইকুয়েশনটা লিখব। উপরে হয় উৎপাদের আংশিক চাপ ডিভাইডেড বাই বিক্রিয়কের আংশিক চাপ, এবং কেপি এর ভ্যালুটা আমার কাছে দেওয়া আছে 2.5। এবং এই পুরা ভ্যালুটা যদি আমি ক্যালকুলেটরে বসিয়ে দিই ইকুয়েশন সলভার মোডে, তাহলে আমার এক্স এর একটা ভ্যালু চলে আসবে, সেটা হচ্ছে 0.0638। এখন কোশ্চেনে আমার কাছে প্রত্যেকের আংশিক চাপ চাওয়া হয়েছে সাম্যাবস্থায়। সাম্যাবস্থায় প্রত্যেকের আংশিক চাপ যেহেতু চাওয়া হয়েছে, সাম্যাবস্থায় আমি দেখছি এই ইকুইলিব্রিয়াম পজিশনে এখন আমার যদি H2 এরটা বের করতে চাই তাহলে আসবে হচ্ছে 1 প্লাস এক্স ATM, x এর ভ্যালু আমার কাছে দেওয়া আছে 0.0638 প্লাস 1 যদি দেই তাহলে আসবে হচ্ছে 1.0638 ATM এবং পি এর আংশিক পানির আংশিক চাপ পেয়ে গেছি, যেটা বাষ্প অবস্থায় আছে, এবং কার্বন মনোক্সাইডেরটা হবে 2.1 মাইনাস 0.0638, অ্যান্সারটা আসে 2.0362 ATM। এবং হাইড্রোজেন গ্যাসেরটাও আমরা এভাবে নির্ণয় করতে পারি। এভাবে আমরা কেপি ও কিউসি রিলেটেড ম্যাথগুলোকে চিহ্নিত করে সলভ করতে পারি। এক্ষেত্রে আমাদের মনে রাখতে হবে কেপি এবং কিউসি রিলেটেড ম্যাথগুলো আমরা কিভাবে আইডেন্টিফাই করতে পারি। যদি সবগুলো বিক্রিয়ক এবং উৎপাদের আংশিক চাপ অথবা ঘনমাত্রা নির্ণয়ের আমাদের কাছে উপায় থাকে, সেক্ষেত্রে আমরা অবশ্যই কিউপি নির্ণয় করে নিব। সম্মুখমুখী বিক্রিয়া হলে খুব একটা বেশি ম্যাটার করে না, কিন্তু বিক্রিয়াটা যদি পশ্চাৎমুখী হয়ে থাকে এই ম্যাথটার মতো, সেক্ষেত্রে অ্যান্সার ভিন্ন হয়ে যাবে। তো সেক্ষেত্রে অবশ্যই আমাদের আগে বিক্রিয়ার দিক চিহ্নিত করে নিতে হবে এবং এরপর আমরা ম্যাথটাকে অ্যাপ্রোচ করতে পারি। ধন্যবাদ। শর্ট ট্রিক্স ইউজ করে ম্যাথটা করলাম, মানে কিভাবে শর্ট ট্রিক্স ইউজ করে আমরা মনে রাখতে পারি এই জিনিসটা, সেটা তো আমরা বলে দিলাম। এখন এর সাথে আসলে থিওরিটাও জেনে রাখা উচিত, কনসেপ্টটা জেনে রাখা উচিত। কনসেপ্ট ক্লিয়ার থাকলে শর্ট ট্রিক্স ঘুরে গেলেও আমরা পরীক্ষার হলে এক্সিকিউশন করে দিয়ে আসতে পারবো। তো আমরা এখন থিওরিটা দেখি। আমরা ধরি প্রথমে একটা রিয়েকশন ধরে নিই। তো এখন আমরা কেসি বা কিউসি দিয়ে হিসাব করে দেখি, মানে ঘনমাত্রা দিয়ে আর কি। তো এখন এটাকে আমরা কেসি এর সাথে তুলনা করব। এখন কিউসি যদি কেসি থেকে বড় হয়, এই কেসের জন্য অ্যাকচুয়ালি কি ঘটে? কিউসি যদি বড় হয় সেক্ষেত্রে দুইটা কেস ঘটতে পারে। প্রথমত হচ্ছে এই ক্ষেত্রে উৎপাদের পরিমাণ বেশি হবে অথবা বিক্রিয়কের পরিমাণ কম হবে। এই দুই কেসের জন্যই কিউসি এর ভ্যালুটা কেসি থেকে বড় হবে। এখন এখানে আসলে ঘটেটা কি? যখন উৎপাদের পরিমাণ বেশি হয়, আমরা সাম্যাবস্থার শর্ত অনুযায়ী জানি উৎপাদের পরিমাণ যখন বেশি হয় তখন উৎপাদের পরিমাণের সাম্যাবস্থা রক্ষার জন্য হচ্ছে রিয়েকশনটা হচ্ছে সাম্যাবস্থা হচ্ছে বাম দিকে সরে যায়, অর্থাৎ বিক্রিয়াটা পশ্চাৎমুখী হয়। অর্থাৎ কিউসি যখন কেসি থেকে বড় হয় তখন সাম্যাবস্থা বাম দিকে যায়।
এটাই এখানে বলা হয়েছে বা পশ্চাৎমুখী হয়। এবং সেকেন্ডলি যদি দেখি, কিউসি যদি কেসি থেকে ছোট হয় সেক্ষেত্রে আসলে কেসটা কি ঘটে? সেক্ষেত্রে যেটা ঘটতে পারে, সেক্ষেত্রে হচ্ছে হয় উৎপাদের পরিমাণ কম হবে অথবা বিক্রিয়কের পরিমাণ বেশি হবে। এখন উৎপাদের পরিমাণ যদি কম হয় তাহলে সাম্যাবস্থার ভারসাম্য রক্ষার জন্য, উৎপাদের পরিমাণ যদি কম হয় সেক্ষেত্রে সাম্যাবস্থার ভারসাম্য রক্ষার জন্য বিক্রিয়া ডানমুখী হবে, মানে সম্মুখমুখী হয়ে উৎপাদের পরিমাণটা বাড়ানোর চেষ্টা করবে। এবং সেকেন্ডলি যেটা বললাম, হয় বিক্রিয়কের পরিমাণ বেশি হইতে হবে, এবং বিক্রিয়কের পরিমাণ বেশি হলে সেটা সাম্যাবস্থায় কিভাবে প্রভাব ফেলে? বিক্রিয়কের পরিমাণ যদি বেশি হয়ে থাকে তাহলে বিক্রিয়কের পরিমাণটার ভারসাম্য রক্ষার জন্য সাম্যাবস্থা ডান দিকে যাবে এবং বিক্রিয়কের পরিমাণ কমায় উৎপাদের পরিমাণ বৃদ্ধি করার চেষ্টা করবে। সেক্ষেত্রে হচ্ছে বিক্রিয়া সম্মুখমুখী হবে। এই কেসটাই আমরা 1 নম্বরে দেখেছিলাম। তো এটাই ছিল হচ্ছে এই পুরো কনসেপ্টটা এবং এই কনসেপ্ট রিলেটেড ম্যাথ এবং কিভাবে শর্ট ট্রিক্সে মনে রাখতে পারি সেটাও বলে দিলাম। তো আজ এতটুকুই, ধন্যবাদ।